ছুঁয়ে দেখো তোমার নিঃশ্বাসে আমি বাঁচি।
হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, গতকাল ডিনার করেছিলাম সুলতান ডাইন্স দু নম্বর গেটে। আমরা ট্রাই করেছিলাম মাটন কাচ্চি, জালি কাবাব এবং বরাবরের মতো আমার প্রিয় বোরহানি।
ছুঁয়ে দেখো তোমার নিঃশ্বাসে আমি বাঁচি।
যেহেতু আমি ডায়েটে আছি, ভাত একদমই কম নিয়েছিলাম। তাদের জালি কাবাব বরাবরের মতোই দারুণ ছিল, স্মোকে একটা ফ্লেভার লাগছিল, মুখে দিতে একদম মিলিয়ে গেল।
আমি আলোতে আছি, আমি ছায়াতে আছি, শুধু থাকতে তোমার কাছাকাছি।
আমি সবসময় বলি বিরিয়ানির আলু আমার খুবই প্রিয়। গতকালেরটাও ছিল ওয়াও। মাটন ছিল একদমই সফট, ধরা মাত্রই হাড় থেকে মাংস খুলে আসছিল। আর কাচ্চির স্বাদ কি আর বলবো, যতই বলি কম হয়ে যাবে, এক কথায় অতুলনীয়।
আমি আকাশে আছি, আমি বাতাসে আছি।